দশটা ধরা শেষ হয়ে গেছে। এখানে বেশি ফালাফালি করে পড়ে যাচ্ছে, তাই আমি কম করে নিয়েছি। Good good good. এবার মেক বিলিভ হয়েছে আমার ফ্যানদের যে আমি মাছ ধরতে পারি। হুম। আসো আসো আসো, আরেকটু
নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, টান দেন তখন।
হ্যাঁ, আরেকটু আগে, আরেকটু
নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, টান দেন তখন।
হ্যাঁ, আরেকটু আগে দেওয়া লাগতো না। হ্যাঁ।